নবজাতকদের মধ্যে জন্ডিস নির্ণয় করতে স্বাস্থ্যসেবা প্রদানকারীরা সাধারণত নিম্নলিখিত পদক্ষেপগুলি সম্পাদন করে। এক, ভিজ্যুয়াল পরীক্ষা। একটি চাক্ষুষ পরীক্ষা জন্ডিসের লক্ষণগুলি দেখায়, যার মধ্যে চোখ, মাড়ির সাদা অংশ এবং প্রস্রাব বা মলের রং পরীক্ষা করা হয়। শিশুর পোশাক খুলে ফেলতে হবে যাতে ত্বক ভালো আলোর পরিবেশে পরীক্ষা করা যায়, বিশেষ করে প্রাকৃতিক আলো। দুই, বিলিরুবিন পরীক্ষা। জন্ডিস সন্দেহ হলে রক্তে বিলিরুবিনের মাত্রা পরীক্ষা করা দরকার। এটি একটি বিলিরুবিনোমিটার ব্যবহার করে করা যেতে পারে, যা বিলিরুবিনের মাত্রা গণনা করার জন্য শিশুর ত্বকে আলো দেয়, বা রক্তের সিরামে বিলিরুবিনের মাত্রা পরিমাপ করার জন্য শিশুর গোড়ালি চেপে রক্ত পরীক্ষার মাধ্যমে। তিন, আরও পরীক্ষা। জন্ডিস যদি দুই সপ্তাহের বেশি চলতে থাকে বা চিকিৎসার প্রয়োজন হয় তাহলে অতিরিক্ত রক্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে। এই পরীক্ষাগুলি শিশুর রক্তের গ্রুপ, লোহিত রক্ত কণিকায় অ্যান্টিবডির উপস্থিতি, সংক্রমণ, এনজাইমের ঘাটতি বা উচ্চ বিলিরুবিনের মাত্রার অন্যান্য অন্তর্নিহিত কারণ নির্ধারণ করতে সাহায্য করে। যদি আপনি আপনার নবজাতকের মধ্যে জন্ডিসের লক্ষণগুলি লক্ষ্য করেন, যেমন ত্বক বা চোখ হলুদ হয়ে যাওয়া, অস্বাভাবিক তন্দ্রা, খাওয়ানোর অসুবিধা বা অন্য যে কোনো লক্ষণ দেখা দেয়, তবে চিকিৎসার পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। নবজাতকের জন্ডিসের সাথে রক্তের গ্রুপ সম্পর্ক সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।